আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব জাতিপুঞ্জ ও জাতিসংঘের বিস্তারিত বিষয়াদি নিয়ে, যেগুলো বিভিন্ন অ্যাডমিশন টেস্ট এবং চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ও বিজ্ঞান বইয়ে এইগুলো বিচ্ছিন্নভাবে থাকে, যেগুলো আমরা সংক্ষেপে একত্রিত দেখে নেব। জাতিপুঞ্জ অর্থাৎ লিগ অফ নেশনস গঠনের প্রস্তাবক ছিলেন কে? উড্রো উইলসন। জাতিপুঞ্জের সদর দপ্তর ছিল জেনেভা, সুইজারল্যান্ড। জাতিপুঞ্জ সনদ গৃহীত হয় 28শে এপ্রিল 1919 সালে। জাতিপুঞ্জ এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 10ই জানুয়ারি 1920 সালে। জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় 1920 সালে। জাতিপুঞ্জ এর বিলুপ্তি ঘটে 1946 সালে। জাতিপুঞ্জের স্থায়িত্ব ছিল 27 বছর। জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় যে চুক্তির মাধ্যমে, অর্থাৎ প্যারিস শান্তি চুক্তির মাধ্যমে জাতিপুঞ্জ গঠিত হয়। বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠনের নামও হচ্ছে এই জাতিপুঞ্জ। এরপরে আমরা দেখব 46 সালে 1900 বিলুপ্তি হয়ে যাওয়ার পর আমরা জানি জাতিসংঘ গঠিত হয়েছে। জাতিসংঘের প্রস্তাবক, উদ্যোক্তা ও নামকরণ করেন কি? রুজভেল্ট। জাতিসংঘের অপর নাম কি? রাষ্ট্রসংঘ। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় 26শে জুন 1945 সালে। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় সান ফ্রান্সিসকোতে। জাতিসংঘ সনদ কার্যকর হয়, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় বা জাতিসংঘ জন্ম লাভ করে 1945 সালের 24শে অক্টোবর। জাতিসংঘ দিবস তাই 24শে অক্টোবর। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে। শুরুতে জাতিসংঘের সদস্য রাষ্ট্র ছিল কয়টি? 51টি। জাতিসংঘ সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত না থেকেও সদস্য রাষ্ট্র হচ্ছে পোল্যান্ড। বিশ্বের মোট স্বাধীন রাষ্ট্র কয়টি? 195টি। এদের মধ্য থেকে জাতিসংঘের বর্তমান সদস্য হচ্ছে 193টি। সর্বশেষ সদস্য রাষ্ট্র হচ্ছে দক্ষিণ সুদান। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ দুটি, ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন। ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন। বিশ্বের স্বাধীন দেশের মধ্যে জাতিসংঘের সদস্য নয় কোন দুটি দেশ? ভ্যাটিকান সিটি এবং কসোভো। জাতিসংঘের প্রত্যেক দেশ কোন পরিষদের সদস্য? সাধারণ পরিষদের সদস্য। সাধারণ পরিষদের সদস্য। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক। জাতিসংঘের সদর দপ্তর যে নদীর তীরে অবস্থিত? ইস্ট নদীর তীরে অবস্থিত। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ দুটি, ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন। জাতিসংঘের সদর দপ্তর স্থপতিকে? জাতিসংঘের সদর দপ্তরের স্থপতি হচ্ছে ডব্লিউ হ্যারিসন। জাতিসংঘের ইউরোপীয় কার্যালয় অর্থাৎ জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। জাতিসংঘের বিশ্ববিদ্যালয় অবস্থিত টোকিও, জাপানে।
জাতিসংঘের ভাষা 6টি: ইংরেজি, চীনা, ফরাসি, রুশ, স্প্যানিশ এবং আরবি। জাতিসংঘ সনদ কর্তৃক স্বীকৃত কার্যকরী বা দাপ্তরিক ভাষা 2টি, ইংরেজি এবং ফরাসি। জাতিসংঘের প্রাথমিক অঙ্গ সংস্থা 5টি, অঙ্গ সংস্থার মূল সংস্থা হচ্ছে 6টি। জাতিসংঘের অঙ্গ সংস্থাগুলো নোবেল পেয়েছে মোট 8 বার। জাতিসংঘের উদ্দেশ্য আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। জাতিসংঘের পতাকায় কোন গাছের পাতার প্রতীক দেখা যায়? জলপাই। জাতিসংঘের পতাকার রং 2টি, সাদা ও নীল। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি রাষ্ট্র সর্বোচ্চ প্রতিনিধি পাঠাতে পারে 5 জন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য হচ্ছে 15টি। স্থায়ী সদস্য দেশ হচ্ছে 5টি, যেরকম যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স এবং চীন, যাদের ভেটো দেওয়ার ক্ষমতা রয়েছে। ভেটো শব্দের অর্থ হচ্ছে আমি মানি না। ভেটো প্রদান করতে পারে জাতিসংঘের 5টি স্থায়ী সদস্য দেশ। জাতিসংঘের প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে বলা হয় কি? মহাসচিব। যেরকম বর্তমানে জাতিসংঘের মহাসচিব হচ্ছে অ্যান্তনিও গুতারেস। জাতিসংঘের আয়ের উৎস সদস্য দেশসমূহের চাঁদা। জাতিসংঘে বাজেট ঘোষিত হয় প্রতি 2 বছরে একবার। জাতিসংঘের সদস্য দেশ সর্বোচ্চ কি পরিমাণ চাঁদা জাতিসংঘকে প্রদান করতে পারে? মোট বাজেটের 25%। মোট যে বাজেট হয় জাতিসংঘে তার 25% দিতে পারে একটা দেশ, আর সর্বনিম্ন দিতে পারে 0.01%, অর্থাৎ এটা দিতেই হবে সবাই। জাতিসংঘের প্রথম মহাসচিবকে? ট্রাইগভেলাই। জাতিসংঘের একমাত্র মুসলমান মহাসচিব হচ্ছে কোফি আনান। এশিয়া থেকে এ পর্যন্ত জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়েছে 2 জন, উথান্ড এবং বান কি মুন। জাতিসংঘ মহাসচিবের মেয়াদকাল 5 বছর। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হন? দ্যাগ হ্যামারশোল্ড। দ্যাগ হ্যামারশোল্ড। আইএমএফ এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড। আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর প্রথম গঠিত হয় 1949 সালে। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলন উপস্থিত না থেকেও স্বরাষ্ট্র রাষ্ট্র হচ্ছে পোল্যান্ড। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও সদস্য রাষ্ট্র হচ্ছে পোল্যান্ড। জাতিসংঘ শান্তিরক্ষীদের শিরস্ত্রাণের রং নীল। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন যে নামে পরিচিত সেটা হচ্ছে ব্লু ব্রেথ নামে পরিচিত। এইগুলো ছিল মূলত এই ভিডিও জাতিপুঞ্জ ও জাতিসংঘ নিয়ে বিভিন্ন খুঁটিনাটি বিষয়াবলী। এরকম বিভিন্ন বিষয়ের সমাধান পেতে এবং পাঠ্যক্রমের সমাধান পেতে Zahir's Library-র সাথেই থাকুন।